আসসালামু আলাইকুম। পদ্মার পাড়ে স্থানীয় জেলেদের মুখে শোনা যায় অনেক গা ছমছমে অভিজ্ঞতার কথা। বিশেষ করে গভীর রাতে যারা মাছ মারতে যায় তাদের কথা শুনে ফিলে চমকে যায়। কয়েকজনের সাথে মুখোমুখি সাক্ষাতে কথা বলে জানতে পারি যে ভোর হবার খানিকক্ষণ আগে নাকি নদীর মোহনায় প্রচুর মাছ পাওয়া যায়। এই লোভে স্থানীয় অনেক জেলেরা ওই সময়টা বেছে নেয় মাছ ধরার জন্য। যারা ওই সময় মাছ ধরতে গিয়েছে তাদের প্রত্যেকের জীবন কখনো না কখনো একটা অদ্ভুত ঘটনার মুখোমুখি হতে হচ্ছে। ঘটনা খুবই সাধারণ। সবার প্রথমে যার সাথে কথা হলো তার নাম তৈয়ব মাঝি। নিজের ভাইপো হাসানকে নিয়ে তিনি এক রাতে মাছ ধরতে বের হন। রাত 3টার দিকে হঠাৎ করে নদীতে বাতাস একেবারে থেমে পড়ে। উল্লেখ্য, নদীর বাতাস বড় যাওয়ার মনে ঝড়ের সুবাস। তিনি হাসানকে বলল হাল ঘুরিয়ে ফিরতে পথ ধরতে। ওনারা মাছ ধরতে ধরতে অনেকটা বেয়ে চলছে, ভেতরে গিয়েছিলেন। হঠাৎ তারা উভয় লক্ষ্য করেন তাদের দেখে প্রায় মাইলখানেক সামনে দিয়ে একটি যাত্রী নৌকা যাচ্ছে। নৌকাটা হয়তো চোখে পড়তো না, কিন্তু অবাক লাগলো কারণ নৌকার ওপর ছাউনির একটা অদ্ভুত রঙের বাতি দেখা যায়, অনেকটা নীলচে আভা বের হচ্ছে। সেই বাতি থেকে মানুষগুলো হয়তো বিপদে পড়তে পারে ভেবে তৈয়ব দ্রুত বৈঠা বেয়ে হাসানের সাহায্যে ওই নৌকার পাশে চলে যান। নৌকার ভেতর উঁকি দিয়ে চমকে ওঠেন তৈয়ব, নৌকায় কোনো মাঝি নেই। তার চেয়ে ভয়ঙ্কর হলো নৌকার পাটাতনে পড়ে আছে একগাদা লাশ, পুরনো লাশ পচে গলে আছে। ছাউনির ভিতর এক মচড়ে পড়া হারিকেন আগুন জ্বলছে। তৈয়ব আলীর মুখ দিয়ে চিৎকার বেরিয়ে যায়। চাচাকে চিৎকার করতে দেখে বৈঠা ফেলে দ্রুত চাচার পাশে চলে আসে হাসান। দেখে তার চাচার মাথা পাশে চলে আসেন, ঘুরে পড়ছে। দৌড়ে গিয়ে কেনামতো চাচার পটনে ঠেকায়। সে সাথে সাথে মাথা উঁচু করে সামনে তাকিয়ে দেখে সেখানে কোনো নৌকা দূরের কথা, আশেপাশে ঘন অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। অথচ সে নিজে ওই যাত্রী নৌকা ঠেকিয়েছিল, নৌকার ধাক্কা খাবার আওয়াজ পর্যন্ত শুনেছে। ঠিক খানিকক্ষণ বাদেই প্রচণ্ড বাতাস তাদের নৌকা ডুবো ডুবো হয়ে পড়ে। হাসান দক্ষ ছেলে, ছোটবেলা থেকে নৌকা বেয়ে ওস্তাদ।
কোনো মতে চাচার পটনে শুয়ে দিয়ে নৌকা টেনে ঘাটে লাগায়। তৈয়ব আলী টানা এক সপ্তাহ কথা বলতে পারে নি। এরপর এমনকি রাতে মাছ ধরা ছেড়ে দিয়েছে। ঘটনা এখানে শেষ হলে ভালো হতো, কিন্তু শুধু তৈয়ব আলীই নয়, আরও অনেক জেলের সাথে হুবহু একই জিনিস ঘটেছে। পদ্মার চরে মাঝে মাঝেই জেলেরা মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। প্রায় নৌকা ডুবির ঘটনা এর মধ্যে কোনো মিল আছে কি? দিন চারেক হলো খুন হয়েছে ও পাড়ার কালাম মিয়ার ছেলে সজীব মিয়া। প্রকাশ্যে দিনে দুপুরে কে বা কারা জবাই করে খুন করছে তাকে। এই নিয়ে মামলা হলো, এখানে কাউকে দোষী সাব্যস্ত করতে পারেনি পুলিশ। এদিকে ছেলে খুন হওয়ার পর থেকে কালাম মিয়া অবস্থা খুবই সংকটাপন্ন। দানা পানি ছেড়ে দিয়ে লোকটি কী বা করবে সে? ভবে যে আপন বলতে আর কেউ রইল না তার। সজীব ছেলে হিসেবে খুব ভালো এবং নম্র ভদ্র ছিল। কারো সাথে কোনোদিন ঝগড়া করতে দেখা যায়নি তাকে। তবে অন্যায়ের কখনো প্রশ্রয় দেয়নি সে। এই তো সেদিন খুন হওয়ার আগের মাত্র কয়েকজন সান্ডা পান্ডা ছেলের লালসার হাত থেকে প্রাণ বাঁচালো যতীন চন্দ্রের কলেজ পড়ুয়া মেয়েটার। হয়তো সে জের ধরেই খুন হয়ে থাকতে পারে সে। যাকগে বাবা, ওইসব ভেবে আমার আর কাজ নেই। কোনো দিন দেখা যাবে আমাকে খুন করে ফেলে রাখা হয়েছে ওই বড় রাস্তার মোড়ে। তাই বলে কি আমরা চুপ করে বসে থাকব? অবাক হয়ে সুরেশের কাছে জানতে চাইল ফারুক। তোরা কি করব? আগাছা উপড়াতে গিয়ে নিজের ওপর যাব? না বাবা, মরণে আমি ভীষণ ভয় পাই। তার চেয়ে বরং কুলি মানুষ, দুবেলা খেটে একবেলা খাবার জোগাড় করব। ওইসব ব্যাপারে মাথা ঘামিয়ে লাভ নেই আমাদের। ফারুক কিছু বলল না। তবে চেহারা দেখে মনে হলো সুরেশের কথাগুলো ঠিক মেনে নিতে পারছে না। রাজপথে বেলায় সুরেশ আর ফারুক স্টেশন থেকে বাড়ির পথে হাঁটছে। এ সময় চৌধুরীদের কলা বাগানের পথ ধরে যাওয়ার সময় হঠাৎ থমকে দাঁড়াল তারা। বাগানের মাঝখানটায় কেমন যেন খচখচে শব্দ হচ্ছে। গাছের পাতাগুলো কেমন যেন নড়ে চড়ে উঠছে। অবস্থা পর্যবেক্ষণ করে এগিয়ে যেতে চাইল ফারুক, কিন্তু হাত ধরে আটকে দিল সুরেশ। মাথার ইশারায় করে বোঝালো ওখানে যাওয়া ঠিক হবে না, কারণ রাত এখন অনেক।
কমসে কম 12টা হবে। তাছাড়া অমাবস্যার রাত, ঘুটঘুটে অন্ধকার, যদি মন্দ কিছু হয়ে যায় তখন? সুরেশের কথা যুক্তি আছে, তাই আর ওদিকে না গিয়ে বাড়ির পথেই পুনরায় চলতে লাগলো তারা। কিছু দূর যাওয়ার পর দুজন মনে হলো কেউ যেন তাদের পিছু নিয়েছে। ফারুক সাহস করে এগিয়ে চলল। সুরেশের কিন্তু প্রচণ্ড ভয় হচ্ছে। মনে মনে রাম রাম জপ করা শুরু করে দিয়েছে। শরীরটা যেন ক্রমে অবশ হয়ে যাচ্ছে তার। হাঁটতে গিয়ে পায়ে পায়ে বাড়ি খেয়েও খাচ্ছে না। অবস্থা বুঝতে পেরে তাই সুরেশের কাঁধে হাত চেপে তাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করলো ফারুক। কিন্তু কিছু দূর যেতেই হঠাৎ মটমট।